আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, বিশেষ করে আমি আজকে আপনাদেরকে বাজেট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাতে চাচ্ছি, যেখানে আপনারা জানতে পারবেন এই চলতি বছরের বাজেটে আপনাদের যে সকল পণ্যের দাম বৃদ্ধি করা হবে অথবা যে সকল পণ্যের দাম কমানো হতে পারে। কারণ আমরা জানতে পেরেছি আগামী বাজেট হতে পারে সাত হাজার নব্বই হাজার কোটি টাকা, সরি সাত লাখ নব্বই হাজার কোটি টাকার মধ্যে। অর্থাৎ বিগত বছরগুলো থেকে এইবারকার বাজেটের পরিমাণ অনেকটাই কম। সেখানে আমরা জানতে পারবো এখান থেকে যে কি পরিমাণ নিত্য প্রয়োজনীয় পণ্য বা কি পরিমাণ উন্নয়ন প্রকল্প কমতে ও বাড়তে পারে। বিশেষ করে এই সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার এবারকার বাজেটটির বিষয়ে যে তথ্যগুলো দিয়েছে সেগুলো আমরা দেখেছি। সেখান থেকে উল্লেখ করা যায় বড় কোনো প্রকল্প হাতে নেবে না, এ কারণেই বাজেটের আকারটি ছোট হচ্ছে। আগামী পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের আকার কমিয়ে সাত লাখ নব্বই হাজার কোটি টাকায় নির্ধারণ করতে যাচ্ছে অর্থ মন্ত্রণালয়, যা চলতি অর্থ বছরের মূল বাজেটের তুলনায় সাত হাজার কোটি টাকা কম। বিষয়টি কিন্তু অনেক বড় একটি অ্যামাউন্ট। সাত হাজার কোটি টাকা কম মানে বিশাল বড় একটি অ্যামাউন্ট। এটি কার্যকর হলে এবারই প্রথম আগের বছরের তুলনায় নতুন বাজেটের আকার ছোট হতে যাচ্ছে। বাজেট বাস্তবায়নযোগ্য বা বাজেট বাস্তবতা মেনেই উল্লেখ করা হবে। সে বিষয়ে সরকার যে বিষয়টি মাথায় রেখেছে সেটি হচ্ছে মুদ্রা ও বিনিয়োগ হার সংক্রান্ত কোঅর্ডিনেশনের কাউন্সিলরের বৈঠক বা তারা যেভাবে দেশে অর্থ বা মুদ্রা বিনিয়োগ হার বাড়ানো যায় এই চিন্তাভাবনায়, এবং যারা একটু গরিব প্রকৃতির লোক, বিশেষ করে যারা অসচ্ছল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার মূল্যের কারণে তাদের চলতে অসুবিধা হয়, তাদের বিষয়টি মাথায় রেখেই এবারকার বাজেটটি ঘোষণা করা হবে বা নির্ধারণ করা হবে বলে আমরা জানতে পেরেছি। সরকার বড় কোনো প্রকল্প মানে উন্নয়ন প্রকল্প, প্রকল্প বলতে উন্নয়ন প্রকল্প, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট বা এরকম বড় কোনো প্রকল্প এবার হাতে নেবে না। এ কারণে আসলে বাজেটের আকারটি ছোট হতে যাচ্ছে। বড় কোনো প্রকল্প হাতে না নেওয়ার জন্য যে কারণ তারা দেখিয়েছে যথেষ্ট যুক্তিসঙ্গত। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের উপর আর তেমন কোনো রাজস্ব হার বাড়ানো হবে বলে আমরা বুঝতে পারছি না। এখন পর্যন্ত যে বিষয়টি পর্যালোচনা করেছি, আমরা দেখেছি, সেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের উপরে রাজস্ব হার বাড়াতে না হতে পারে বা নাও বাড়াতে পারে। তবে কিছু দ্রব্যমূল্য রয়েছে, যেমন তামাকজাত দ্রব্যমূল্য, এগুলোর প্রতি সরকারের ক্ষোভ বা কিছু কিছু সংস্থার ক্ষোভ রয়েছে, সেখানে কিছু একটা হতেও পারে। যাই হোক, আমরা এই বিষয়টি নিয়ে পরবর্তীতে আপনাদেরকে উল্লেখযোগ্য আলোচনা জানানোর চেষ্টা করব। এখন পর্যন্ত ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য, শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।